আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Sajjad Vai Visa Info YouTube চ্যানেলটির পক্ষ থেকে আমাদের সকলকে স্বাগতম। আপনারা জানেন আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা বিভিন্ন দেশের ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো শেয়ার করে থাকি। ঠিক তারই সুবাদে আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা ইউরোপের দেশ সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা কিভাবে কোনো দালাল বা এজেন্সি ধরা ছাড়াই সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করে খুবই মিনিমাম স্বল্প সময়ের মধ্যে উচ্চ বেতনে কাজ করার সুযোগ পেতে পারেন, টোটাল বিস্তারিত বিষয় আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করবো ইনশাআল্লাহ। যারা দালাল এজেন্সি ধরে কাজ করার বা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়ার চিন্তা করেন তারা আমার ভিডিওটি স্কিপ করতে পারেন। যাদের নিজেদের প্রতি কনফিডেন্স রয়েছে, নিজেরা অ্যাপ্লিকেশন করে খুবই মিনিমাম বা কম খরচের মাধ্যমে সার্বিয়া যেতে পারেন, টোটাল বিস্তারিত গাইডলাইন সম্পর্কে জানতে চান তাহলে আমাদের আজকের ভিডিওটি টোটাল না টেনে কন্টিনিউ করেন ইনশাআল্লাহ। কারণ আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা কিভাবে সার্বিয়া যাবেন, সার্বিয়াতে কী কী কাজের চাহিদা বেশি, কত টাকা বেতন পাবেন, কতদিন সময় লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে কোম্পানি খুঁজবেন, অ্যাপ্লাই করবেন, টোটাল বিস্তারিত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটির মূল আলোচনা শুরু করতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট আপনাদের করবো, সেটি হচ্ছে যারা আমাদের ভিডিও দেখেন বা নতুন ভিউয়ার্স রয়েছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটিকে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলুন মূল আলোচনা শুরু করা যাক। ভিউয়ার্স, সার্বিয়া ইউরোপীয় সেনজেনভুক্ত একটি দেশ এবং বাংলাদেশ থেকে বা এশিয়া মহাদেশের যে সকল কর্মী রয়েছে যারা বিদেশে গিয়ে ইউরোপে গিয়ে কাজ করতে চান তাদের জন্য সার্বিয়া এখন উপযুক্ত একটি দেশ। কারণ সার্বিয়াতে বর্তমানে ভিসা রেশিও অনেক অনেক ভালো, ঠিক আছে। 2025 সালের পুরো বছরটাই সার্বিয়ার জন্য স্বর্ণযুগ গিয়েছে। বাংলাদেশের শত শত হাজার হাজার কর্মী অলরেডি সার্বিয়াতে পৌঁছে গেছে। 2025 সালটা ইউরোপের জন্য অনেক অনেক ভালো একটা সময় ছিল, ঠিক আছে। এ সময় যারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করেছেন ম্যাক্সিমাম লোক ভিসা পেয়ে গেছেন। এখনো 25 সাল রানিং রয়েছে, আগামীতে 26 সাল আসবে, সেখানেও অনেক অনেক ভালো রেশিও থাকবে ইনশাল্লাহ এই সার্বিয়ার জন্য, ঠিক আছে। আপনারা যারা সার্বিয়া যেতে চান বা সার্বিয়া থেকে অন্য কোনো দেশেও মুভ করতে চান, সার্বিয়াতে গিয়ে টিআরসি কার্ড নিতে চান বা সেখানে আপনি স্থায়ীভাবে থাকতে চান, সবকিছু সুযোগ সেখানে আপনারা পাবেন, ঠিক আছে। এবং সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য টোটাল রাস্তাঘাট আপনারা যখন ওখানে যাবেন, পৌঁছাবেন, আস্তে আস্তে সব বুঝে যাবেন। কিন্তু আপনাকে তো আগে ওখানে যেতে হবে, তাই না? তো যাওয়ার জন্য সব থেকে অথেন্টিক এবং কম খরচের যে ওয়েটা রাস্তা রয়েছে সেটা হচ্ছে স্পন্সরশিপ ভিসা। আপনি যদি সার্বিয়ার কোনো কোম্পানি থেকে একটা জব ম্যানেজ করতে পারেন, ঠিক আছে, একটা ভিসা ম্যানেজ করতে পারেন, আপনি কিন্তু কোনো দালাল এজেন্সি ধরা ছাড়াই সামান্য খরচের মাধ্যমে সার্বিয়া যেতে পারবেন, ঠিক আছে। তো এই পর্যায়ে সার্বিয়াতে কী কী কাজের চাহিদা সব থেকে বেশি রয়েছে সে বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে ধরেন কনস্ট্রাকশন সেক্টরগুলো রয়েছে। কনস্ট্রাকশন সেক্টরগুলোতে construction worker, construction supervisor, foreman, টাইলসের কাজ যারা করেন, পেইন্টের কাজ যারা করেন অর্থাৎ রং মিস্ত্রি যারা রয়েছেন, তারপরে আপনার ঢালাই মিস্ত্রি যারা রয়েছেন, প্লাস্টার মিস্ত্রি যারা রয়েছেন, rod binder, ভেকু operator, electrician, plumber, welder, বিভিন্ন শিটের কাজ, এই ধরনের কাজগুলো যারা করে থাকেন, দক্ষতা অভিজ্ঞতা রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। ব্যাপক চাহিদা রয়েছে এই সেক্টরগুলোতে। এরপর যদি আপনারা হোটেল ইন্ডাস্ট্রিতে যান, housekeeper, cleaner, waiter, kitchen helper, chef, restaurant manager, supervisor, cashier, এই সকল পদগুলোতে ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা যারা হোটেল ইন্ডাস্ট্রিতে আবেদন করতে চান, দক্ষতা অভিজ্ঞতা রয়েছে, আপনারা এই সেক্টরগুলোতে আবেদন করতে পারেন। তো আপনি যদি IT সেক্টরে যান তাহলে graphics designer, web designer, programmer, web development, software development, data analytics, digital marketer, cyber security, network security, network specialist, এই ধরনের IT সেক্টরগুলোতে যারা দক্ষতা অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি রয়েছে আপনারা আবেদন করতে পারবেন। এরপর যদি আপনারা মেডিকেল সেক্টরে যান, কেয়ার গিভার রয়েছে, নার্স রয়েছে, রেজিস্টার্ড নার্স রয়েছে, বেবিসিটার রয়েছে, ন্যানি রয়েছে, ডিসএবিলিটি পার্সনদেরকে কেয়ার করার জন্য যেই কেয়ার গিভারগুলো লাগে তাদের জন্য কাজ করার সুযোগ রয়েছে, ডক্টর, ফিজিওথেরাপিস্ট, এমার্জেন্সি বিভাগকে হ্যান্ডেল করতে পারেন, এমার্জেন্সি চিকিৎসা দিতে পারেন, আপনারাও অ্যাপ্লাই করতে পারবেন। অনেক ভালো, অনেক ভালো চাহিদা রয়েছে। এরপর যদি আপনারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে যান, আপনারা petroleum engineer, construction engineer, civil engineer, electrical engineer, mechanical engineer, computer engineer, আপনি যেই ক্যাটাগরি ইঞ্জিনিয়ার হন না কেন, পৃথিবীর যে কোনো দেশে আপনার অভিজ্ঞতা এবং দক্ষতা চাহিদা রয়েছে। সেই হিসাবে সার্বিয়াতেও ব্যাপক চাহিদা রয়েছে, আপনারা আবেদন করতে পারেন। এছাড়াও সার্বিয়া এগ্রিকালচার নির্ভর একটি দেশ, আপনারা সেখানে agriculture worker, farm worker, harvesting worker, green হাউসের যেই প্রজেক্টগুলো রয়েছে সেখানে কাজ করার সুযোগ পাবেন। সুতরাং যারা এগ্রিকালচার কাজে দক্ষ রয়েছেন, অভিজ্ঞ রয়েছেন, তারাও আবেদন করতে পারবেন। তো এই ছিল মোটামুটি সার্বিয়াতে কী কাজের চাহিদা বেশি রয়েছে সেগুলোর একটা লিস্ট। এখন সার্বিয়াতে যেতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে আপনাদের কত টাকা খরচ হবে? সার্বিয়াতে যদি আপনি স্পন্সরশিপ ভিসা নিয়ে যেতে পারেন তাহলে আপনার 3 থেকে 4 লক্ষ টাকা সর্বোচ্চ খরচ হবে। এর মধ্যে আপনার বিমান ভাড়া, ভিসা কস্ট সবকিছু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এখন আপনার প্রশ্ন করতে পারেন, ভাই এত কম খরচের মাধ্যমে ইউরোপে যাওয়া যায়, এটা কি সম্ভব? আপনাদের হয়তো বিশ্বাস হবে না, এর থেকে কম খরচে যাওয়া সম্ভব, ঠিক আছে? শুধুমাত্র বেশি কস্টটা কখন লাগে, যখন আপনার দালাল এজেন্সি ধরতে যাবেন, বিভিন্ন হাত বদল হবেন, তখন আপনাদের স্টেপ বাই স্টেপ খরচ বাড়তে থাকবে। কিন্তু যদি আপনার কমিউনিকেশনটা একবার সরাসরি কোম্পানির সঙ্গে হয়, আপনার যদি সেই ধরনের ইন্টারনেট ব্রাউজিং বা ইন্টারনেটে কাজ করার অভ্যাস থাকে বা আপনি কাউকে দিয়ে করে নিতে পারেন, তাহলে কিন্তু এই সুযোগটা আপনি পেতে পারেন, ঠিক আছে? মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করে সার্বিয়া যাওয়া সম্ভব। এটা কিভাবে সম্ভব আমি A to Z আপনারা ভিডিওটি দেখতে থাকেন, বিস্তারিত বুঝতে পারবেন, জানতে পারবেন। সেখানে বেতন কেমন পাবেন? সার্বিয়াতে বেতন নিয়ে একটু ইস্যু রয়েছে। সার্বিয়াতে বেতনটা অন্যান্য সেনজেন দেশের থেকে একটু কম, কারণ সার্বিয়া ফার্স্ট গ্রেডের সেনজেনভুক্ত দেশ না, ঠিক আছে? সেনজেনভুক্ত, কিন্তু সেনজেনভুক্ত দেশের ভিতরে ক্যাটাগরি রয়েছে কিন্তু, ঠিক আছে? First category, second category, third category. তো সার্বিয়া সেকেন্ড ক্যাটাগরির মধ্যে পড়ে, ঠিক আছে? সেখানে আপনি মিনিমাম তবুও বেতন পাবেন 1,20,000 থেকে বা 1.5 লক্ষ থেকে তার উপরে, ঠিক আছে? 2 লাখ 3 লাখ পর্যন্ত আপনি বেতন পেতে পারেন। তবে সেটা আপনার কাজের ক্ষেত্র বা দক্ষতা অভিজ্ঞতার উপর নির্ভর করবে, ঠিক আছে? তবে মিনিমাম আপনি 1.5 লাখ বা 1,20,000 টাকা বেতন পাবেন স্টার্টিংয়ে।
তবে স্টার্টিংয়ে আপনি 1,20,000 থেকে 1.5 লাখ বা তার উপরেও আপনি বেতন পেতে পারেন। এখন সময় কেমন লাগবে? সময়টা টোটালটা আপনাদের উপর নির্ভর করে। আপনারা যত বেশি কোনো কোম্পানি থেকে একটা জব ম্যানেজ করতে পারবেন তত দ্রুত যেতে পারবেন। এটা আসলে কারোর হাতে না। এখন একটা জব ম্যানেজ করতে আপনার কাছে 15 দিন সময় লাগতে পারে, আপনার কাছে 1 মাস সময় লাগতে পারে, আপনার কাছে 2 মাস সময় লাগতে পারে, 3 মাস সময় লাগতে পারে। এখন যত বেশি কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করবেন তত বেশি কোম্পানিতে আপনি ইন্টারভিউ দেওয়ার বা আপনার যে দক্ষতা অভিজ্ঞতা রয়েছে সেগুলো তুলে দেওয়ার সুযোগ পাবেন, ঠিক আছে? সেখান থেকে একটা কোম্পানিকে যদি আপনি কনভিন্স করে ফেলতে পারেন, ব্যাস that's it, আপনি আপনার কপালটা খুলে যাবে, ইউরোপের দরজা আপনার জন্য খুলে যাবে। এখন প্রশ্ন হতে পারে যে ভাই আপনি বাংলাদেশে আছেন, যেতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই যেতে পারবেন। এখন মনে করেন আপনি বাংলাদেশি একজন নাগরিক, কিন্তু থাকেন অন্য দেশে প্রবাসী হিসাবে, পৃথিবীর যে দেশে আপনি থাকেন না কেন, মিডল ইস্ট বলেন, আপনি এশিয়ার যে কোনো দেশ বলেন, আপনি সেখান থেকে অ্যাপ্লাই করেও যেতে পারবেন। আপনি চাইলে দেশে এসেও যেতে পারবেন, আপনি চাইলে যেখানে আছেন সেখান থেকেও যেতে পারবেন। এখন এই জব ম্যানেজ করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে বা জবে অ্যাপ্লাই করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে? লাগবে তিনটা documents: CV, cover letter, job experience certificate. Apply করতে তিনটা ডকুমেন্টস মাস্ট আপনার লাগবে, তিনটা ছাড়া আপনি আবেদন করতে পারবেন না, ঠিক আছে? আপনার আবেদন গ্রান্টেডই হবে না, ঠিক আছে? আপনার CV, cover letter, job experience certificate যদি রেডি থাকে আপনি অ্যাপ্লাই করা শুরু করে দেন। আর যদি আপনার এগুলো রেডি না থাকে, যারা এক্সপার্ট রয়েছে তাদের কাছ থেকে এগুলো রেডি করে নেন, ঠিক আছে? আমাদের কাছ থেকেও এগুলো আপনারা রেডি করে নিতে পারেন। আমাদের একটা এক্সপার্ট টিম রয়েছে, আপনারা চাইলে তাদের মাধ্যমেও CV, cover letter, experience certificate ready করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যাদের এই ডকুমেন্টসগুলো সার্ভিস লাগবে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। যাদের সার্ভিস লাগবে শুধুমাত্র তারাই মেসেজ করবেন। আমি কিন্তু ভিসার সার্ভিস নেওয়ার জন্য মেসেজ করতে বলছি না। CV, cover letter, experience certificate এই তিনটা ডকুমেন্ট যাদের লাগবে তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কোনো ভিসার কাজ করি না, তবে যদি আপনি জব ম্যানেজ করতে পারেন আমরা ভিসার কাজও করে দিতে পারবো, ঠিক আছে? এছাড়াও আপনি আমাদের মাধ্যমে বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করে নিতে পারবেন, সেটা যে কোনো দেশের যে কোনো কোম্পানিতে। CV, cover letter, experience certificate এটা সার্ভিস, বিভিন্ন দেশের জব অ্যাপ্লিকেশন বা কোম্পানিতে অ্যাপ্লিকেশনের সার্ভিস আমরা খুবই মিনিমাম সার্ভিস চার্জের মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। যাদের সার্ভিস লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এছাড়াও আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজের লিঙ্কে গিয়েও আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা রিপ্লাই করবো ইনশাআল্লাহ। এখন আসেন কিভাবে কোম্পানি খুঁজবেন, অ্যাপ্লাই করবেন সে বিষয়টি আপনাদেরকে লাইভ কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেয়।
গুগল সার্চ অপশনে এসে আপনাকে লিখতে হবে লুক্সেমবার্গের যেই জবটি আপনি সার্চ করবেন সেটা নাম, ঠিক আছে, প্লাস দেশ, কান্ট্রি। তো আমি লুক্সেমবার্গে যেহেতু সার্চ করবো তো লুক্সেমবার্গ লিখছি, ঠিক আছে। Luxembourg top 10 crane operator company just search দিব, ঠিক আছে। সার্চ দিলে আমার সামনে গুগল সব কিছু দিয়ে দিবে। তো তারা আমাদেরকে টপ 10 দেয় না, টপ 7 দিয়েছে, আমরা এটাই ওপেন করি। এটা বলছে top 7 construction company Luxembourg. আচ্ছা, কনস্ট্রাকশন কোম্পানি কেন আসলো? ক্রেন অপারেটর লিখলাম, আসলো কনস্ট্রাকশন কোম্পানি। ক্রেন অপারেটর সব থেকে বেশি লাগে কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে, এই জন্যই এই কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে আবেদন করতে হবে আপনাকে, ঠিক আছে। শুধু ক্রেন অপারেটর না, কনস্ট্রাকশন কোম্পানিতে যত ধরনের লোক লাগে আপনারা সবাই আবেদন করতে পারবেন, নো প্রবলেম। তো আমি প্রথমেই এটা ওপেন করছি, ঠিক আছে। ওপেন করার পর আমাদের সামনে লুক্সেমবার্গের 7টি কোম্পানি চলে এসেছে, সব থেকে বড় বড় 7টি কনস্ট্রাকশন কোম্পানি, ঠিক আছে।
এর মধ্যে মনে করেন আমি 2 নাম্বারটা আবেদন করব, তাহলে প্রথমে আমাকে কোম্পানির নামটা কপি করতে হবে। কপি করে আমাকে নতুন একটা সার্চ বার নিয়ে সেখানে আমাকে দেখা যাচ্ছে সার্চ করতে হবে, ঠিক আছে? আপনি চাইলে এটা মোবাইলেও করতে পারবেন। তো আমি কোম্পানির নাম লিখে সার্চ দিচ্ছি, এরপর আমার সামনে কোম্পানি চলে আসবে, কোম্পানির পুরো ওয়েবসাইট সব চলে আসবে, ঠিক আছে? তো আমি এখানে যে কোম্পানির ওয়েবসাইটের যে অপশন আছে এখানে আমি ক্লিক করে ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাচ্ছি। তাহলে এখানে ক্লিক করে আমি দিতে পারতাম, তো এখানে যেহেতু ওয়েবসাইট লিঙ্ক দেওয়াই আছে সুতরাং এখানে আগে আমি এখান থেকে গেলাম। যারা এখানে পাবেন না তারা এখান থেকে চলে যাবেন, ঠিক আছে? তো কোম্পানিটার ওয়েবসাইট একটু স্লো ওপেন হচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ফ্রেঞ্চ ভাষাতে লেখা, ঠিক আছে? তো এটাকে ইংলিশ করে নিব। ইংলিশ করে নেওয়ার জন্য আমাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। বাংলা সিলেক্ট হয়ে গেছে, ইংলিশ সিলেক্ট করে নিলাম, ট্রান্সলেট করে নিব। এখন সবকিছু ইংলিশে চলে আসবে, ঠিক আছে? আমার বুঝতে সুবিধা হবে, আপনারা এইভাবে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন, চাইলে বাংলা করে নিতে পারেন, সিস্টেম তো দেখেই নিলেন, ঠিক আছে? তো কোম্পানি তো ওপেন হলো। এখন কোম্পানি থেকে আমি কি কি ইনফরমেশন নিব? যেহেতু আমি এখান থেকে আবেদন করবো এই কোম্পানিতে, তাহলে সর্বপ্রথম আমাকে কোম্পানির নামটা নিতে হবে, ঠিক আছে? তো কোম্পানির নাম তো আমরা এখান থেকে নিয়েছি, আমি কোম্পানির নামটা কপি করলাম। কপি করে আমাদেরকে একটা আলাদা ডক্স ফাইল নিতে হবে, যেখানে আমরা এই সব কিছু সাজিয়ে তারপরে আবেদন করব, ঠিক আছে? তো আমি একটা গুগল ডক্সের একটা পেজ নিয়েছি, যেখানে একটা ক্রেন অপারেটরের কাভার লেটার আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেডি। আমরা জাস্ট এখানে যে কোম্পানি নেম হেয়ার, আমরা প্রত্যেককে কাভার লেটার দেই, সেখানে কিন্তু এই তিনটা অপশন থাকে, ঠিক আছে? তো এখানে আমাকে লিখে দিতে হবে কোম্পানির নামটা, আমি কপি করে নিয়ে এসেছিলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে? এরপরে আমার লাগবে কোম্পানির অ্যাড্রেসটা। তাহলে কোম্পানির অ্যাড্রেসটা আমি কোথায় পাবো? এটা আমি কোম্পানির ওয়েবসাইট থেকে কালেক্ট করবো। আমি যদি ওয়েবসাইটের নিচের দিকে একটু চলে আসি, তাহলে আমরা যেখানে অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে এটা হলো অ্যাড্রেস। তো আমি অ্যাড্রেসটা এখান থেকে নিব, এখানে গিয়ে পেস্ট করে দিলাম। অবশ্যই অ্যাড্রেস এক লাইনে রাখার চেষ্টা করবেন, কখনো দ্বিতীয় লাইনে দেওয়ার চেষ্টা করবেন না। এখানে সর্বশেষ যদি আপনার দেশের নাম লেখা না থাকে তাহলে আপনার দেশের নামটা লিখে নিতে হবে, যেমন লুক্সেমবার্গ, হ্যাঁ, LUXEMBOURG, ঠিক আছে, লুক্সেমবার্গ। এরপর আমাকে কোম্পানির জিমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে, ঠিক আছে? তাহলে কোম্পানির জিমেল অ্যাড্রেস আমি কই পাবো? আমি আবার চলে যাবো কোম্পানির ওয়েবসাইটে, সেখানে এসে এই যে জিমেল অ্যাড্রেসটা আছে এটা কপি করব, ঠিক আছে? আবার সেই গুগল ডক্স ফাইলে যাব, গিয়ে এখানে জিমেলটা আমি কপি করে দিলাম। এবার আমার কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে। এখন বাকি তো সবকিছু আগে থেকে রেডি করাই আছে, যাদেরকে ফাইল দেওয়া হয়েছে সবাইকে কিন্তু এটা রেডি করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আপনারা জাস্ট এই তিনটা জায়গা আর আপনার যে ডেটটা চেঞ্জ করবেন প্রত্যেকবার অ্যাপ্লিকেশনের সময়, ঠিক আছে? মনে করেন আজকে 31 তারিখ, 31 অক্টোবর, এখানে লেখা আছে 30 অক্টোবর, তো আমি এখানে 31 লিখে দিব, ঠিক আছে? এরপরে আপনার কোম্পানির নাম হয়ে গেল, জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি, সরি এখানে কোম্পানি অ্যাড্রেস পেয়ে গেছি, এখানে জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি। তো আমার যেহেতু চেঞ্জ করার মতো আর কিছু নাই, তো আমি এখন এটাকে কপি করব, ঠিক আছে? কপি করে নিলাম।
কপি করে চলে যাবো আমার জিমেইলে। এখন জিমেলের মাধ্যমে তো আমি আবেদনটা করবো, তাই না? তাহলে আমাকে একটা জিমেল ওপেন করতে হবে, যে জিমেলটা আমি আবেদন করবো। তো জিমেলে এসে আমি একটা জিমেল ওপেন করলাম, কম্পোজে ক্লিক করে জিমেল একটা ওপেন করে নিলাম। এই জিমেলের যে বডি আছে এখানে একটা পেস্ট করে দিলাম, ঠিক আছে? এখানে একটা পেস্ট করে দিলে আপনারা ওই কাভার লেটার আলাদাভাবে এখানে অ্যাটাচ করতে হবে না, ঠিক আছে? তো এখানে রিসিপশনিস্ট মানে আমি যাকে জিমেলটা পাঠাবো, এখানে আপনার কোম্পানি জিমেলটা দিয়ে দিবেন, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। আর এই যে সাবজেক্ট, এই সাবজেক্টটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? আপনাদের এটার কাজ শেষ, এটার কাজ শেষ, জিমেলের বডির কাজও শেষ। এখন আপনার সিভি কাভার লেটার এখানে অ্যাটাচ করবেন, ঠিক আছে? এটার উপরে ক্লিক করলে আপনার সিভি কাভার লেটার এখানে চলে আসবে। আপনারা সিভি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এভাবে সিলেকশন করে অ্যাড করে দিবেন, ঠিক আছে? অ্যাড করে দিলে এটা অ্যাড হয়ে যাবে। এখন এই সেন্ড বক্সে ক্লিক করলে আমার জিমেইল সেন্ড হয়ে যাবে, আমার অ্যাপ্লিকেশন সেন্ড হয়ে যাবে। এভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে? তো আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কিভাবে আপনারা লুক্সেমবার্গে অ্যাপ্লিকেশন করবেন সেটা। তো এভাবে অ্যাপ্লিকেশন করলে আসলে অ্যাপ্লিকেশনটা প্রপারলি কোম্পানির কাছে পৌঁছায়, ঠিক আছে? আর বিভিন্ন ওয়েবসাইটের থ্রুতে অ্যাপ্লিকেশন করলে কি হয়, অনেক সময় ওই ওয়েবসাইটে যে আমার অ্যাপ্লিকেশনগুলো আটকে থাকে, ঠিক আছে? কারণ হচ্ছে থার্ড পার্টি একটা ওয়েবসাইট থেকে আমি অ্যাপ্লিকেশন করতেছি, কোম্পানি পর্যন্ত নাও যেতে পারে। এই জন্য অবশ্যই সরাসরি কোম্পানি থেকে আবেদন করাটাই সব থেকে বেটার। তো আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে কিভাবে লুক্সেমবার্গে জবের জন্য আবেদন করবেন সেটা টোটালি প্রপারলি বুঝতে পেরেছেন। আর যারা আবেদন করতে পারেন না বা আবেদন করতে পারছেন না, এরপরে অনেকেই পারবেন না, তারা আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারেন, আমরা অ্যাপ্লিকেশনের সার্ভিস দিতে পারবো।
ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, ইনফরমেটিভ ছিল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা সেই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন। ভিডিওর সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে বা যে কোনো ভিসা রিলেটেড ইনফরমেশন পেতে আপনারা ভিডিও কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমরা সেই বিষয় নিয়ে ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ। এবং পরবর্তীতে এরকম ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।